বড়দের শ্রদ্ধা ও প্রণাম, ছোটদের স্নেহ ভালবাসা জানিয়ে আজকের টপিক নিয়ে একটু আলোচনা, একটু কথা এবং ঠাকুরের কথা পাঠ করে শোনাবো। মন ভালো রাখার উপায় কি, কি করে আমাদের মন ভালো থাকে? মার্কিন শিষ্য অর্থাৎ আমেরিকান এক শিষ্য হাউজারম্যান দা ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন। তো সেটা নিয়ে ঠাকুর কি বললেন আলোচনা প্রসঙ্গের ষোড়শ খণ্ডে তা একটু পাঠ করে শোনাবো। ছোট্ট একটু কথা হবে, ছোট্ট ভিডিও। আমাকে আচার্যদেব, শ্রী শ্রী আচার্যদেব অনেকবার বলেছিলেন, এই সবসময় যাজন করবি। তো তিনি এই কথাটা আমাকে একাধিকবার বলেছেন। আমি দেখেছি ব্যক্তিগত জীবনে অনেক সময় চলায় ফেরায় নানা ঘাত প্রতিঘাতে মন অনেক সময় সংকীর্ণ হয়ে যায়, একটা হতাশা চলে আসে অনেক সময়। পরমপিতার দয়ায় যদিও বা মানে তেমনতরভাবে আমি কোনোদিন হতাশাগ্রস্ত হই না, তবুও মানুষ তো, হ্যাঁ, কখনো কখনো মন খারাপ হয় কারো আচরণে বা নিজের ভুলের জন্য। তো দেখেছি যে আচার্যদেবের সেই যে আশীর্বাদ, যে সবসময় যাজন করবি, এই যাজনের মধ্য দিয়েই কিন্তু আমার মন চাঙ্গা হয়ে ওঠে, আমি আবার নতুন উদ্যমে চলতে শুরু করি। তো যাজনের মতো কিন্তু আর জিনিস হয় না। শ্রী শ্রী বরদা বলেছেন যাজন হচ্ছে টনিক, শরীরকে সতেজ রাখার হ্যাঁ একটা সহজ ও শ্রেষ্ঠ উপায় হচ্ছে যাজন। ইষ্টের যাজন করতে হয়, ঠাকুরের কথা মানুষকে বলতে হয়, সবসময় ঠাকুর নিয়ে চিন্তা করতে হয়। এই যে শীত পড়েছে, বেশ ঠান্ডা, বসে বসেই ঠাকুরের বই পড়তে হয়, ফোনে ঠাকুরের কথা বলতে হয় মানুষের সাথে। এবং আমার মনে হয় যে নাম ধ্যানটা শীতের মধ্যে তো বরং আমরা অনেক সময় ঘর থেকে অনেকক্ষণ ঘরেই থাকি, তো শুয়ে বসে না থেকে যদি হ্যাঁ সোজা হয়ে কম্বল নিয়েই, ব্ল্যাঙ্কেট নিয়েই, ঠান্ডার পোশাক পরেই আমরা যদি নাম করি, তাহলে কিন্তু আমাদের মন কিন্তু ভালো থাকে, শক্তিশালী হয়ে ওঠে, আমরা প্রেরণা প্রবুদ্ধ হয়ে উঠি। এটা আমি ব্যক্তিগত জীবনে উপলব্ধি করেছি।
যাই হোক, এবার আমি চলে আসি আলোচনা প্রসঙ্গে। ষোড়শ খণ্ডে যে প্রশ্ন করা হয়েছিল তাকে সেখান থেকে পাঠ করে শোনাচ্ছি। ষোড়শ খণ্ডের 57 পৃষ্ঠায় হাউজারমেন্দা, আমেরিকান শিষ্য হাউজারমেন্দা প্রশ্ন করলেন, আমাদের মন তো ঠিক থাকে না, মন ঠিক রাখা যায় কিভাবে? ঠাকুর বললেন, প্রধান জিনিস হলো ইষ্টনিষ্ঠা। ইষ্ট চিন্তা থেকে কখনো চ্যুত হতে নেই, নাম সর্বদা করতে হয়। ইষ্টানুগ চিন্তা, আত্মনিয়ন্ত্রণ ও বাস্তব কর্মে সবসময় নিজেকে ব্যাপৃত রাখতে হয়। এতে স্বভাবতই মন ভালো থাকে। ইষ্টপূরণী কর্মোদ্যম ও উৎসাহ কমে গেলে মনের ডিপ্রেশন অর্থাৎ অবসাদ আসে। প্রবৃত্তি যখন চেপে ধরে তখন তার প্রভাবে মন চঞ্চল ও মলিন হয়ে ওঠে। তখন ঔষধ হলো ইষ্টানুরাগ যাতে প্রবল হয় তেমনভাবে ভাবা, বলা ও করা। ভাবমুখী থাকতে হয়, ইষ্টঝোঁকা হয়ে থাকতে হয়, এমন কতকগুলি কথা মনে মনে আওড়াতে হয়, গুনগুন করে এমন কতকগুলি গান গাইতে হয় যাতে মন চাঙ্গা হয়ে ওঠে। আর মন ঠিক রাখার একটা মস্ত উপায় হলো যাজন। এই যে বর্তমানে ডিপিওয়ার্স আমাদের দিয়েছেন আচার্যদেব, যে যারা ঠাকুরকে কখনো না কখনো গ্রহণ করেছেন, দীক্ষা গ্রহণ করেছেন, কিন্তু বিচ্যুত হয়ে আছেন, তারা ইষ্টবিধি করছে না, ঠাকুরের সাথে যুক্ত নয়, তাদেরকে যুক্ত করার প্রেরণা সৃষ্টি করা, তাদের মধ্যে প্রেরণা সৃষ্টি করা, যাতে তারা ঠাকুরের সাথে যুক্ত হয়ে ঠাকুরের প্রত্যেকদিন নিত্য কর্তব্যগুলো পরিপালন করে। এই যে ডিপিওয়ার্স, এটাই হচ্ছে সবচেয়ে আমাদের ভালো রাখার উপায়। সেজন্যই আচার্যদেব আমাদের এই কর্ম দিয়েছেন, এটা আমাদেরই জন্য, আমাদের ভালো থাকার জন্য। সুরেন্দা বললেন, মনের ভাবটা সর্বদা উদ্দীপ্ত রাখা যায় কিভাবে? উদ্দীপ্ত কিভাবে রাখা যায়? আমাদের মনে অনেক ভালো ভালো ভাব আসে, কিন্তু সে ভাবগুলো আবার অনেক সময় দুর্বল হয়ে পড়ে। সবসময় উদ্দীপ্ত আমরা কিভাবে থাকতে পারবো? শ্রী শ্রী ঠাকুর বললেন, থিয়েটারে যেমন প্রয়োজন মতো মুড বা মনের ভাব সৃষ্টি করে নেয়, তেমনি করতে হয়। থিয়েটারে দেখেন না, যারা নায়ক নায়িকা করছে, এখনই কাঁদছে, আবার কিছুক্ষণের মধ্যে আবার হাসছে। নায়ক নায়িকারা বা যারা অভিনয় করে, তারা যেমন করে ঠিক করে সৃষ্টি করে নেয় মনের ভাব, তেমন করতে হয়। ভেতরে ভাব যেমনই থাক না কেন, মন উদ্দীপ্ত থাকলে যেমন তোর বলে করে, চেষ্টা করে ওই রকম বলতে ও করতে থাকলে আস্তে আস্তে মনটা উদ্দীপ্ত হয়ে ওঠে। বাইরের বলা করা, ভাবভঙ্গি, মেজাজ যেমন হয়, ভেতরের ভাবটাও তদনুগ হয়ে ওঠে।
তো আমাদের অনেক সময় মন খারাপ থাকে, অনেক দুঃখ কষ্ট যারা থাকে, সেগুলো নিয়ে বেশি বলা বলি করতে নেই। সেগুলি আমরা বলি, গল্প করি, শেয়ার করি, তো অ্যাকচুয়ালি সেগুলো নিয়ে বেশি না করে সেগুলোকে ভেতরে রেখে হাসতে হয়, আনন্দ করতে হয়, চেষ্টা করতে হয়, অভিনয়ের মতো হলেও চেষ্টা করতে হয়। তখন দেখা যাবে ভেতরের বাইরের ভাবটাই ভেতরের ভাবটাকে পরিবর্তন করে দেয়। তাহলে কত কৌশল আমাদের ঠাকুর দিয়েছেন এই মনকে ভালো রাখার জন্য। হ্যাঁ, আমরা সবসময় দুঃখের কথা, কষ্টের কথা বলতেই ভালোবাসি, কিন্তু এগুলো করলে আর দুঃখ কষ্ট আরও বেড়ে যায়। বরং এগুলো থাকলে এগুলোকে চাপা রেখে এগুলোকে বেশি ভাবতে হয় না। ঠাকুর তো আছেনই, ঠাকুরকে নিয়ে চিন্তা করা, ঠাকুর যেগুলো কাজকর্ম দিয়েছেন, আমাদের দায়িত্ব দিয়েছেন, আচার্যদের মধ্য দিয়ে যে আমরা দায়িত্বগুলো পাচ্ছি সেগুলো পরিপালন করলে মন ভালো না থেকে যায় কোথায়? মনের সবসময় মন ভালো থাকবে। কিন্তু আমরা এগুলো না করে ওই দুঃখ জ্বালা যন্ত্রণা এগুলো নিয়েই বেশি গল্প গুজব করতেই ব্যস্ত থাকি যে আমার ছেলে এই হয়েছে সেই হয়েছে, এগুলোও নয়। সবসময় ইষ্ট চিন্তা, কী করে আমরা ভালো থাকবো, আনন্দে থাকবো, ঠাকুরের কাজ কতখানি হলো, ইষ্ট নির্দেশ পরিপালন করলাম কতখানি, এগুলো নিয়ে গল্প করতে হয়। ঠাকুরের দয়ার কথা বলতে হয় মানুষকে। নিজে ঠাকুরকে নিয়ে যে চলে আনন্দ লাভ করেছি, দয়া পেয়েছি, সেগুলো আওড়াতে হয়, বলতে হয়। এ তো ঠাকুর বলে দিয়েছেন, আমি আর কি ব্যাখ্যা দেব। তাহলে আমাদের ভালো থাকা কিন্তু অক্ষুণ্ণ থাকবে। ভালো আমাদের থাকাটা খুব একটা কঠিন কিছু নয়। আমরা ব্যক্তিগত জীবনের নিজের মতো করে চলার জন্যই আমরা কষ্ট পাচ্ছি। যা যা তিনি বলে দিয়েছেন, এই কি সুন্দর করে বললেন, পাঠ্য করে শোনালাম। হ্যাঁ, অভিনয় করার মতো হলেও যা আনন্দে থাকলে যা যা করতে হয় সেগুলো আনন্দে না থাকলেও সেই সব অভিনয়ের মতো করতে করতেও বাইরের ভাবটাই ভেতরের ভাবটাকে অনেক সময় পরিবর্তন করে দেয়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই সুখে থাকুন, আনন্দে থাকুন, ইষ্টোচ্ছল জীবনের অধিকারী হয়ে উঠুন, এই প্রার্থনা প্রিয় পরমের আতুল চরণে রেখে আজকে বিদায়।